Welcome to my mom's kitchen YouTube channel. আজকের recipe ডিমের দোপেঁয়াজা। একবার এই পদ্ধতিতে ট্রাই করে দেখুন, আশা করছি এই সম্পূর্ণ recipe টা আপনাদের খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ডিমের দোপেঁয়াজা বানানোর জন্য প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করে নেব। এবার এই সিদ্ধ ডিমগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য প্যানে তেল গরম করে নিয়ে তাতে একটু নুন ও হলুদ দিয়ে মিশিয়ে নিয়ে ডিমগুলো দিয়ে ভেজে তুলে নেব। এবার ওই একই তেলে ফোড়নে দেব শুকনো লঙ্কা, দিয়ে ফ্লেভারটা ছেড়ে দিলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও চেরা কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে নেব। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে এসছে, এই স্টেজে দিয়ে দেব টমেটো কুচি। এবার এখানে কিছু মশলা অ্যাড করব। লাগবে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন ও ধনে গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, এই স্টেজে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এবার পরিমাণ মতো জল দিয়ে মিশিয়ে সবগুলোকে ভালোভাবে কুক করে নিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। এবার প্যানে তেল গরম করে নিয়ে ফোড়নে দেব গোটা জিরে। ফোড়নের ফ্লেভারটা ছেড়ে দিলে দিয়ে দেব রসুন কুচি। আর দিয়ে দেব পাতা পাতা করে কেটে রাখা পেঁয়াজগুলোকে, দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এবার টমেটো ওয়েজেসগুলো দিয়ে সবগুলোকে মিশিয়ে নেব। আর এখানে মশলার জন্য লাগবে নুন ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব লঙ্কা কুচি, দিয়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। এবার ঘি গরম করে নিয়ে তাতে আদা রসুন বাটা দিয়ে ভালো করে কুক করে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবার আগে থেকে কুক করে রাখা মশলার পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে মশলা ধোয়া জলটাকেও দিয়ে দিলাম। এই স্টেজে দিয়ে দেব ভেজে রাখা টমেটো পেঁয়াজগুলোকে, দিয়ে সবগুলোকে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে ফুটিয়ে নেব প্রায় 6 থেকে 7 মিনিটের মতো। আর দেব গরম মশলা ও কাসৌরি মেথি, দিয়ে মিশিয়ে নেব। এবার ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকের recipe ডিমের দোপেঁয়াজা। recipe টা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা like, comment অ্যান্ড subscribe করে দেবেন।